ভাবুন তো, পৃথিবীর উপরে ঘুরছে হাজার হাজার স্যাটেলাইট। ইন্টারনেট, মোবাইল সিগন্যাল, আবহাওয়ার পূর্বাভাস সবই চলছে এগুলোর উপর ভর করে। কিন্তু প্রশ্ন হলো, স্যাটেলাইট ব্যবসা কেন এত লাভজনক? আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন কারণে স্যাটেলাইট এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ব্যবসাগুলোর একটি। প্রথম কারণ, বিশ্বব্যাপী চাহিদা। আজকে পাঁচ বিলিয়নেরও বেশি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। বিশ্বের প্রত্যেক দেশে যোগাযোগ, টিভি ব্রডকাস্ট, ম্যাপিং, নেভিগেশন সবই স্যাটেলাইট নির্ভর। নতুন স্যাটেলাইট মানে নতুন সেবা, নতুন গ্রাহক আর বিশাল আয়। যেমন স্পেসএক্স বা স্টারলিংক, ওয়ানওয়েব, এরা শুধু উপরেই স্যাটেলাইট পাঠাচ্ছে না, গ্লোবাল ইন্টারনেট বিক্রি করে বিলিয়ন ডলার আয় করছে। আগে একটি স্যাটেলাইট বানাতে লাগত এক থেকে দুই বিলিয়ন ডলার। এখন প্রযুক্তি উন্নতির কারণে ছোট স্যাটেলাইট, কিউবস্যাট, স্মল স্যাট মাত্র এক থেকে পাঁচ মিলিয়ন ডলারেই বানানো সম্ভব। অর্থাৎ কম খরচে উচ্চ লাভ। নতুন স্টার্টআপ, নতুন কোম্পানি সবাই এখন স্যাটেলাইট ব্যবসায় প্রবেশ করতে পারছে। স্যাটেলাইট ব্যবসা এক জায়গা থেকে নয়, অনেক দিক থেকে আয় হয়। T V channel, mobile network, radio, সামুদ্রিক ও বিমান যোগাযোগ। দ্বিতীয় কারণ, ইন্টারনেট সেবা। স্টারলিংক, কুইপার এরা গ্রাহক ভিত্তিক ইন্টারনেট বিক্রি করে প্রতি মাসে কোটি ডলার আয় করে। স্যাটেলাইট ছবি বিক্রি হয় কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা, সামরিক, নির্মাণ। একটি ভালো রেজুলেশনের স্যাটেলাইট ছবি কয়েকশো থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়। জিপিএস, গ্যালিলিও, গ্লোনাস এই সিস্টেমগুলো ট্র্যাকিং ও পরিবহন খাতে বিশাল আয়ের উৎস। স্যাটেলাইট ব্যবসায় সবচেয়ে বড় আয় মডেল হল সাবস্ক্রিপশন। প্রতি মাসে মিলিয়ন বিলিয়ন ব্যবহারকারী টাকা দেয়। একবার স্যাটেলাইট উঠালেই সাত থেকে পনেরো বছর পর্যন্ত আয় চলতেই থাকে। এ কারণে এটি লং টার্ম প্যাসিভ ইনকামের মতো। স্টারলিংকের অ্যাকাউন্ট প্রতি মাসে একশো ডলার ধরে দুই মিলিয়ন ব্যবহারকারী, মানে দুইশো মিলিয়ন ডলার প্লাস মাসিক আয় করে। সরকার ও সামরিক খাত স্যাটেলাইট ব্যবসার সবচেয়ে বড় ক্রেতা। প্রতিরক্ষা, সীমানা নজরদারি, আবহাওয়া পর্যবেক্ষণ, দুর্যোগ মনিটরিং, এগুলোতে সরকার বিলিয়ন ডলারের চুক্তি করে। একটি কোম্পানি যদি এক থেকে দুইটি সরকারি কন্ট্রাক্ট পায়, কয়েক বছরের লাভ নিশ্চিত। স্যাটেলাইট ব্যবসা এখনও সবার পক্ষে সম্ভব নয়। এখানে লাগে প্রযুক্তি, রকেট অ্যাক্সেস, দক্ষ টিম। তাই প্রতিযোগী কম। যারা বাজারে আছে তারা সহজেই বড় লাভ করে। আগামী দশ বছরে বিশ হাজার প্লাস নতুন স্যাটেলাইট আকাশে যাবে। নতুন সুযোগ আসছে। Space based internet, global six G, satellite to phone system, climate monitoring, space economy. বিশ্ব অর্থনীতিতে স্যাটেলাইট খাতের মূল্য দুই হাজার চব্বিশ সালে প্রায় ছয়শো বিলিয়ন ডলার এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে পৌঁছবে এক ট্রিলিয়নে।
তাই স্যাটেলাইট ব্যবসা শুধু লাভজনক নয়, এটি ভবিষ্যতের সবচেয়ে দ্রুত বর্ধনশীল শিল্পগুলোর একটি। আশা করি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন স্যাটেলাইট ব্যবসা কেন এত লাভজনক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।